শুভ দুপুর বন্ধুরা। তো এখন আমি গপুকে স্নান করাতে এসেছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সব ঠাকুরকেই পুজো তো করতেই হবে। তো গপুকেও স্নানটা করিয়ে নিলাম, আর বাবা ভোলানাথকেও স্নান করাবো। তো গপুকে আগে স্নান করিয়ে মুছিয়ে দিই, তারপরে বাবা ভোলানাথকে স্নান করাবো। আর পুজো করতে বেশ খানিকটা সময় লাগে, যেহেতু বৃহস্পতিবারের পুজো বলে কথা, তো অনেকটা সময় লাগে। তোমাদেরও তাই, প্রত্যেকটা গৃহিণীদের একই কাজ, যে বৃহস্পতিবার মানেই তাদের পুজো অর্চনা করতে অনেকটা সময় লাগে। তো ওই যে আমি চন্দনটা বেটে নিয়েছি, এই চন্দনটা লাল চন্দন, সাদা চন্দন বাবা ভোলানাথ পছন্দ করে, আর লাল চন্দন হচ্ছে নারায়ণের পছন্দ। তো লাল চন্দন, সাদা চন্দনটাও আমার আছে, এটাই হচ্ছে কথা। আর লক্ষ্মীর ঘট স্থাপন করব, তো দেখিয়ে দিলাম। ওখানে দিয়েছি দূর্বা ধান, তো এই দিয়ে ওই যে আমাদের যেরকমভাবে লক্ষ্মীর ঘট স্থাপন করে ঠিক সেই রকমভাবেই লক্ষ্মীর ঘট স্থাপন করব। লক্ষ্মীর ঘটের মধ্যে সিঁদুর, চন্দন, তারপরে যা কিছু লাগে সব কিছু দিয়ে লক্ষ্মীর ঘট স্থাপন করব। আর কি বলে ওটাকে, আমার কাছে আমার বাড়িতে আম গাছ আছে, একটা ছোট্ট আম গাছ কিনে এনে লাগিয়েছি, সময় অসময় আমের শাখা লাগে বলে। তো এই 12 মাস পুজোর জন্য এই পিতলের শাখাটাই আমি ব্যবহার করি এবং এই পিতলের পানটাও আমি ব্যবহার করি, কারণ প্রতিদিন কেনা হয় না। জানি এটা ঠিক না, রিয়েল নেওয়াই ভালো, এটা তো আর্টিফিশিয়াল, কিন্তু কি করব, প্রতিদিন ঠিক এরকমভাবে আনা হয় না। তো সিঁদুরটা হাতে লেগে যাবে বলে ওটা দিয়ে দিলাম। তো এবার গঙ্গার জল দিয়ে দেবো ঘটে। তো আমি তো এরকম করেই ঘট স্থাপন করি, তোমরা কেমন করে করো একটু বলো। আমি সকলের পুজো দেখি এবং সেখান থেকে যতটুকু পারি একটু শেখার চেষ্টা করি, এটাই হচ্ছে কথা। তো ঘরটা ঠিক পূর্ণ হয়নি, বলে না ঘট পূর্ণ করে জল দিতে হয়, তো ঘরটা পূর্ণ হয়নি। আর এই যে গঙ্গার জল আমি জারটা নিয়েই বসেছি, তো ইয়ের থেকে ঢালছি আর ঘরটা পূর্ণ করে দেব। আর আমি মাঝে মাঝে সপ্তাহে যে কোনো একটা দিন ঘরটা দেখি যে ঘরটা খালি হয়ে গেল কিনা, তো খালি হয়ে গেলে আবার জল দিয়ে দিই। আর এখানে আমি খুঁজছি কি বলতো, কড়ি আর 1 টাকা কয়েন যেগুলো রেখেছি, আর হলুদ যেগুলো রেখেছি, যেগুলো আমি ঘটের মধ্যে দেব। ওই যে এ দুটো দিয়ে দিলাম, 1 টাকার কয়েন আর কড়ি। কড়ি তো মা লক্ষ্মীর খুব প্রিয়, আর <laughs> তো ভাবলাম ওটা দিয়ে নেমে যাবে, তারপর দেখলাম না, নামলো না, তারপরে ঘটের মধ্যে দিয়ে দিলাম। তো আমি এরকম করে ঘট স্থাপন করি, তোমরা কে কেমন করে করো প্লিজ একটু জানিও। আর ঘটে তো কলা দিতেই হয়, যে কোনো একটা ফল দিতে হয়। আমি সবসময় চেষ্টা করি পানটা তো আর্টিফিশিয়াল দিলাম, শাখাটাও আর্টিফিশিয়াল দিলাম, কিন্তু কলাটা একটু রিয়েল দেওয়ার চেষ্টা করি। আর সব কিছু আর্টিফিশিয়াল দিচ্ছি, কলাটা ফলটাও যদি পিতলের ডাব কিনে অনেকেই দেয় দেখেছি, তো হয়তো আমিও কোনো দিন দেবো, দেবো না বলবো না, হয়তো আমিও কোনো দিন দেবো। তো এখন যতদিন পারছি ততদিন এটাই দিচ্ছি। আর এই যে দেখো, সিঁদুর চন্দন লাগিয়ে দিলাম। আমার বৃহস্পতিবারের পুজো করতে অনেকটা সময় লাগে, অনেকটা মানে কি অনেকটাই সময় লাগে। আর ওই সিঁদুরে হাত দিলে না সব কিছুতে হাতে লেগে যায়, যার জন্য সিঁদুরটা আমি মুছে নিই। আর ওই যে এবার ঘটের ওপরে দূর্বা ফুল, জবা ফুল দিই একটা, যেরকম করে ঘট পাতে সবাই, তো আমিও সেরকম করে ঘট পাতার চেষ্টা করি। যাই হোক, আমি আমার মতো করে করি, আমি আমার যতটুকু আমি শিখেছি পুজো দেওয়া বা পুজো করা, আমি ঠিক সেই রকম করে করি। তো অনেক পুরোহিত মশাই আমার বাড়িতে পুজো করেছেন, তো ওনারা বলেছেন যে পুজোর জোগাড় যতটুকু পারি আমি নাকি নিখুঁতভাবেই পারি, ওনারা বলেছেন, আমি না। তো আমি এটা নিজের মুখে প্রকাশ করলাম যে আমি নাকি নিখুঁতভাবেই করে পারি করতে। তো এটা হচ্ছে ব্যাপার। চলো, আমার ঘট স্থাপন হয়ে গেছে। আর ঘট স্থাপন করতেই একটু সময় লাগে, তারপরে ফুল দিয়ে ঠাকুর সাজানো হয়ে গেছে, ঘট স্থাপন করা হয়ে গেছে। আর ঘটের নিচে একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ একটু পরিবর্তন এসেছে। পরিবর্তনটা হচ্ছে এখানে একটা আমার বেঞ্চ ছিল, তো বেঞ্চটার উপরে ঠাকুরের সিংহাসনটা রেখেছি। কারণ হচ্ছে ঠাকুরটা নিচে থাকলে না ওই সব কিছুর সঙ্গে ঠেকে নেড়ে যায়, যার জন্য ঠাকুরটাকে ওপরে দেওয়ারই চেষ্টা করেছি। আর এই যে জলশঙ্খ প্রতিষ্ঠা করতে হয় ভগবানের নাম করে, ভগবান বিষ্ণুর নাম করে, তো আমি জলশঙ্খটাও প্রতিষ্ঠা করে দিলাম। আর চন্দন পাটাটা প্রতিদিন লাগে, তার জন্য চন্দন পাটাটা বাইরেই রাখলাম। মা লক্ষ্মীর বইটাও পুজো করতে হয়, তো মা লক্ষ্মীর বইটাও বের করে নিয়ে ওখানে ফুল দূর্বা যা লাগে সব দিয়ে দিলাম। তো পুজো আমি এরকম করে করি, আমার মতো করে করি। আর গোপুর সিংহাসনটা এদিকে রেখেছি, দেখতে পাচ্ছ? আর চুলটা যাচ্ছে, চুলে যে ওড়নাটা বেঁধেছি তো সেটা যাচ্ছে বারবার খুলে। আর ওদিকে কান্তিবাবু বৃষ্টি নেমেছে, ওদিকে আমার বাচ্চাদের নিয়ে কান্তিবাবু একটু চিৎকার চেঁচামেচি করছে, এই আর কি। চলো দেখতে থাকো।
I wish that I could cough out my emotions in a healthy manner and just become the right person that actually matters. And every day I drive my car to my little job, and I find some peace in the stations that I throw on. But I wish there was a song with your name as the title. Oh yeah. I wish there was a song with your name as the title. Oh yeah. And the moods that I hate, I tend to embrace. Wonder why I'm so opposite, I'm so backwards, upside down. I'm such a clown, but I've got no frown on my little face. Why am I so freaking cute sometimes? Yeah. Such drama queen, such drama queen. And I wish there was a song that I could make that'll make you strong.
আর আজকে একটু ডেকোরেশনটা change করেছি, গপুকে এখানে বসিয়েছি, গপুর সিংহাসন দোলনাটা ওই ঘরে নিয়ে গেছি, কারণ Gopu আমার কাছেই বেশি থাকে।
'Cause I'm tired, I feel alone
আর এই যে এই সাদা টাওয়ালটাতে দিলে না ফুলগুলো সব নোংরা হয়ে যাচ্ছে, তো যার জন্য এটার ওপরে দিয়েছি।
and sad and depressed. I gotta move on.
R গুরুদেবকে যে ফুলটা অর্পণ করেছি সেটা। আর ভোগে দেখিয়ে দিই, আজকে কলা আর বাতাসা দিয়েছি। এই হলো আমার মা লক্ষ্মীর পুজো। এই যে এরকম করে করেছি। এই একটা বেঞ্চ ছিল আমার, বেঞ্চটা নিয়ে এসে ঠাকুরটা এরকম করে দিয়েছি, তাহলে নিচটা আমার পুরো ফাঁকা থাকবে। দেখাচ্ছি পরে। তো এটা করে আমার বেশ সুবিধা হয়েছে। চলো এরকম করে ঠাকুর ঘরটা আমি মোটামুটি গোছালাম। আর আমার যেহেতু গোপাল আছে, পুজোর বাসন প্রচুর লাগে, তো সেই জন্য এবার মেঝেটা পুরোটা ফাঁকা হয়ে গেছে, ওই দিকটাতেও ফাঁকা, আর ওখানে কিছু গোপুর ফল আছে, তো পুরোটা ফাঁকা হয়ে গেছে। মেঝের থেকে শুরু করে খাটটা ওদিকে দিয়ে দিয়েছি, সুন্দর এবার ঘরটা পুরো অনেকটা বড় হয়েছে। তো ঠাকুরগুলো আমি ওখানে দিয়ে বেশ সুন্দর হয়েছে, নিচে ঝাঁটা বাড়ানো ঠেকবে না, কোনো কিছু হবে না। তো চলো এরকম করে রেখেছি আপাতত। আর ভোগটা তুলবো এবার। এই যে কেমন লাগছে একটু বলো ঠাকুর ঘরটা আমার। আর কালকে ওই র্যাকটা পরিষ্কার করব, আজকে আর হলো না, তার মধ্যে কি হাবিজাবি আছে দেখবো, দেখে র্যাকটা পরিষ্কার করব। তো এই হচ্ছে আজকে আমার ঠাকুর ঘর। কালকে রাত্রে করেছি, তো আজকেও কিছুটা করলাম। আর এই সেলফটা পরিষ্কার করতে হবে। চলো প্রসাদটা তুলে নিই। শুভ বিকেল, শুভ বিকেল। তো সন্ধ্যা হয়নি কিন্তু, এখন কিন্তু বিকেল বেলা। আর আমি বানাতে কান্তিবাবু গেছিল চা বানাতে। সেই কথায় বলে না, যার কাজ যে না করে কি একটা আছে। তো কান্তিবাবু গেছিল চা বানাতে, চা অলরেডি বানিয়েও ছিল। হ্যাঁ, বানানোর পর আমাকেও দিয়েছে। তো বানানোর পর চাটা খেতে খুবই বাজে হয়েছিল, ঠিক আছে। তো যার জন্য কান্তিবাবু আর সেই চাটা খায়নি, বলেছে এত বাজে চা মুখে তোলা যাচ্ছে না। তো এই হচ্ছিল ব্যাপার, তো খায়নি। চলো, আর অনেক কিছু খুঁজে পাচ্ছে না কান্তিবাবু, তো যেগুলো খুঁজে পাচ্ছে না তার জন্য একটু চিল্লালো। একটা জিনিস কাজের সময় খুঁজে পাওয়া যায় না, কাজের সময় খুঁজে, কিন্তু সব কিছু সব এখানে। এটা হচ্ছে টাটা টি গোল্ড, এটা হচ্ছে গ্রিন টি, সব জানে। এখানটাতে চিনি থাকে, অল্প চিনি, আর এই ডিব্বাটাই বেশি চিনি থাকে। এই যে এই ডিব্বাটাই বেশি চিনি থাকে। আমার কিন্তু সব হাতের কাছে। আর এইগুলো সব ঘটমটো করেছে ও। আর এখানটায় থাকে যে চাটা লিকার চা খায় সেটা, 3 রকমের চা, কফি থাকে ওই বক্সটাতে। হ্যাঁ, আর দেখাই তোমাদের, ও বললো কিচ্ছু পাই না। এটাতে থাকে প্রোটিন শেক, মানে এই যে প্রোটিন শেকটা খায় সেটা। আর দেখো ও বললো কি কিচ্ছু পাই না। এটা হরলিক্স, এটা প্রোটিন শেক, এটা হরলিক্স, এখানটায় ও চানাচুর। আর বললো কি সব কিচ্ছু খুঁজে পাই না। আর এটার মধ্যে থাকে হচ্ছে এই যে এই প্রোটিন শেকের কৌটোটা শেষ হয়ে গেছে, এটার মধ্যে রেখেছে হচ্ছে পাউডার দুধ, মানে আমুল দুধ। তো সব কটা এখানে হাতের কাছে আছে। হ্যাঁ, আর তারপরে বলে কি একটা জিনিস খুঁজে পেলাম না, দিয়ে খুঁজে পাইনি বলে চাটা ভালো হয়নি, খুঁজে পেলে চাটা ভালো হতো। যাই হোক, সে খুঁজে না পেলে আর কি করবে বল। যাই হোক, তো সেই চা করলো, করে নিজেই খেতে পারলো না, ফেলে দিল। ফেলে দিলে কেন, খাও। তো তারপরে আমি একটু আগে খেয়ে দিয়ে সবে গিয়ে শুলাম। তো আবার যথারীতি আমি উঠে এখন আবার এই যে এসেছি চা বানাতে। এখন দুধ চা বানাবো, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। আর আমার এই জায়গাটাতে মোটামুটি চা, এগুলোতে ডাল ফাল কিছু থাকে না, চা আর টিফিনের এখানে আছে চিড়ে, এখানে আছে ওটস, এখানে আছে হচ্ছে মুড়ি, এখানে আছে এই হটপটে আছে ছাতু, এগুলো সব আমার টিফিনের জিনিস থাকে। এই জায়গাটাতে চা থাকে 3-4 রকমের, আর টিফিন থাকে 3-4 রকমেরই চা থাকে। চা, চিনি, প্রোটিন শেক যেগুলো লাগে, এই যে এগুলো সব এখানে খাবার দাবারের জিনিসই বেশি থাকে। তো আমার প্রভু খুঁজে পেলো না, দিয়ে বক বক করলো, একটা জিনিস হাতের কাছে খুঁজে পাওয়া যায় না। তাহলে বলো, আমি শুয়েছিলাম, খেলাম তো কত বেলায়, শুয়ে থেকে আবার উঠলাম, ভাবলাম আমাকে একটু চা করে খাওয়াবে। ও বাবা, কিসের ঘি, পান্তা ভাতে ঘি। দেখাই বাইরে এটা বৃষ্টি পড়ছে কেন, কি দারুণ বৃষ্টি হচ্ছে না, ঝমঝম করে, খুব ভালো লাগছে। আর আমার এখানে চা ফুটছে, আর বাইরে হচ্ছে বৃষ্টি, ওই হই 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 হই, দারুণ লাগছে। এই সবুজ ঘাসের ওপর বৃষ্টির ফোঁটা, হা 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 হা, কি ভালো লাগছে গো, দুর্দান্ত দুর্দান্ত লাগছে। দেখেছ, শ্রাবণের ধারার মতো ঝরে পড়ছে। এই দেখো কেমন বৃষ্টি হচ্ছে, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। এই স্নেক প্ল্যান্টটাও বাইরে দিলাম।
তেরে বিনা জিন্দগি ভি ক্যা হোগি। ওহ কি বৃষ্টি দেখো, মুষলধারে বৃষ্টি হচ্ছে। শ্রাবণ মাস এবারে বুঝিয়ে দিল, হ্যাঁ এটা শ্রাবণ মাস। ওরে বিদ্যুৎ চমকাচ্ছে। বাইরে বৃষ্টি পড়ছে। আজকে দুপুরে ঘুমিয়ে চা বানালাম। আর ওই যে দুজনে আছে, দুজনের সাথে এখন খুব ভাব হয়েছে, মানে পুচু আর গুচু দুজনে খুব ভাব হয়েছে এখন। যখন ভাব হয় তখন খুব ভাব হয়, আবার একটু পরে দুজনে মারামারি করবে। যাই হোক দুজনের খুব ভাব হয়েছে এখন। আর আমি উঠে পড়লে আমার পুচু উঠে পড়বে, আর এক সেকেন্ড শোবে না ও। আমি যতক্ষণ শুয়ে থাকবো ও শুয়ে থাকবে। এখানে এসে দাঁড়িয়ে আছে। আর এই যে বানালাম আদা দিয়ে চা, চাটা খুব ভালো হয়েছে খেতে। আমার ছেলেও ভালো চা বানানো শিখেছে, কিন্তু মাংস পারে না অতটা ভালো বানাতে। ও বানিয়েছিল, ফেলে দিল, দিয়ে আবার এখন আমি বলছি চাটা কেমন হয়েছে? ভালো হয়েছে। বলছে আমি তো চিনি খাই না চায়ে, একটু আদা টাদা না দিলে ভালো লাগে। বানাতে গেল, ভালো হয়নি, ফেলে দিল চা। এখন আবার বানিয়ে দিলাম, খেলো। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর মুষলধারে বৃষ্টি হচ্ছে। ওই যে মেয়েকে চমকাচ্ছে, মনে হয় কোথাও বাজ পড়লে, এই ঘরে ঢোক, এই ঘরে ঢোক। মেঘ ডাকছে, এর আগেও একবার জোরে বিদ্যুৎ চমকালো। আর ওই দেখো বসে আছে গেটের সামনে, কি পাহারা দিচ্ছে। এখনই যদি ওই পাশের বাড়ির বিড়ালটা আসে না, ভয়ে ঘরে ঢুকবে, ওকে তো আর দেখতে পাবে না। এখন একবারে সাহস নিয়ে বসে আছে, ওর পাশে বুচু এসেও বসবে, দুজনে সাহস নিয়ে বসে থাকবে। পাশের বাড়ির একটা রোগা প্যাটকা একটা বিড়াল আছে, সে যদি আসে ওরা নেই, ওরা দুজনেই তখন ঘরে। বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে খুব জোরে জোরে।
তো চাটা খেয়ে একটু শুয়েছিলাম, অনেকটা সময় পরেই আসলাম বলতে পারো। এদিকে রুটি করতে আসলাম, তো রুটি করা হয়ে গেছে, ওটা দেখাইনি। রুটি করা হয়ে গিয়ে কিছু বাসন ছিল সিঙ্কে চা খাওয়া, তো সেগুলোই ঝটপট করে মেজে নিচ্ছি। আর কারেন্টের তো অবস্থা ভালো না। আর ওদিকে তরকারিটা গরম করতে বসিয়েছি, 10টা মতো বাজে। তো ভাবলাম রুটিটা করে নিয়ে ঝটপট করে বাসনগুলো ধুয়ে বোতলগুলো জল ভরে নিই। আর এদিকে এসেছি জামা কাপড় গোছাতে, প্রচুর জামা কাপড় হয়েছে জানো তো।
তো গামলায় ভরা ছিল, গামলাটা আমার লাগবে বলে বাইরে দিলাম। আর প্রচুর জামা কাপড় যেগুলো গোছাতে আমার খুব বিরক্তি লাগে, আর বেশিক্ষণ দাঁড়িয়ে কাজ করতে পারছি না কোমরে ব্যথার জন্য, তো কখনো বসছি কখনো দাঁড়াচ্ছি। তো মানে এই যে কোমরে ব্যথা নিয়ে না প্রচণ্ড কষ্ট পাচ্ছি, প্রচণ্ড। তো ফাইনালি গোছানো হলো, এবার নিজের জায়গা মতো রেখে দেবো। কান্তিবাবুর জামা কাপড় ভাঁজ করে রাখলাম, আর এই ঘরে বিছানা চাদরটা চেঞ্জ করে দিলাম। চলো ঠাকুর গুড নাইট। আমার গপু শুয়ে পড়েছে, সব গুছিয়ে গেছি। এখন ঠাকুরঘরটা আমার বেশ বড় লাগছে, বেশ ভালো লাগছে। তো বিছানা চাদরটা একবারে চেঞ্জ করে দিলাম, কদিন থেকে করবো করবো করে করা হচ্ছে না, ফাইনালি কমপ্লিট হলো সব কিছু। বাবা চলো, আর ঠাকুরগুলো একদম সুন্দর করে ওরাও ঘুমিয়ে পড়েছে, সবাই ঘুমিয়ে পড়ুক, আমিও এবার যাই কান্তিবাবুকে খেতে দেবো, আমার ঘরের বিছানাটা ঝাড়বো, ঝেড়ে তারপরে শোবো।